যারা মহাকুম্ভে যেতে চান, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পরেই একবার আসবে, এই মহাকুম্ভে যাওয়ার জন্যে যদি ট্রেনের টিকিট না পারেন তাহলে কি করবেন? চলুন আমাদের মতন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। গাড়িতে কম বেশি আপনার সতেরোশো থেকে আঠারোশো কিলোমিটার যাতায়াত আপ অ্যান্ড ডাউনে রাস্তা হবে। আপনি যদি সেভেন সিটার গাড়ি ভাড়া করেন তাহলে পার কিলোমিটার ষোলোশো ষোলো টাকা থেকে সতেরো টাকা আপনার খরচ হতে পারে। আর টোল বাবদ আপনাকে এগারোশো পঞ্চাশ টাকা যেতে এবং এগারোশো পঞ্চাশ টাকা আসতে, অর্থাৎ তেইশশো টাকা আপনাকে দিতে হবে। ওখানে কোনো গাড়ি পার্কিং নেই, অর্থাৎ আপনি কিন্তু আপনার গাড়িটা ফ্রি অফ কস্ট রাখতে পারবেন। আপনি যদি সেভেন সিটার গাড়ি নিয়ে যান তাহলে আপনি মোটামুটিভাবে মহাকুম্ভের ঘাট থেকে পাঁচ থেকে চার কিলোমিটারের মধ্যে আপনি থাকবেন। সেখান থেকে বাইক, টোটো মারফত আপনি মেলা প্রাঙ্গণে পৌঁছে যেতে পারেন। বাইক পিছু পার হেড একশো থেকে দেড়শো টাকা নেবে, আর যদি আপনি টোটোয় যান তাহলে ওরকম পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে। আপনি যেখানেই পৌঁছান না কেন সেখান থেকে আপনি বিভিন্ন দ্বার অর্থাৎ গেটে পৌঁছাবেন। সেখান থেকে আপনার যে সঙ্গম, সেই সঙ্গমে যেতে কিন্তু পায়ে হেঁটে চার থেকে পাঁচ কিলোমিটার যেতে হবে। নদীর দুই পাড়েই কিন্তু মেলা বসেছে, এক পাড়ে আখড়া আর এক পাড়ে মেলা প্রাঙ্গণ। আপনি চাইলে এই আখড়াতেও বিভিন্ন আশ্রয় নিতে পারেন, নাহলে আপনি পার হেড একশো টাকা পিছু এই মেলায় থাকতে পারেন। বিভিন্ন রকম টেন্টের ব্যবস্থা আছে। এছাড়াও আপনি এখানে ফ্রিতে বিভিন্ন রকম ভান্ডারা থেকে প্রসাদ পেয়ে যাবেন। আপনার খাওয়া খরচা কিন্তু এখানে নেই বললেই চলে। পর্যাপ্ত বাথরুমের ব্যবস্থা আছে, খুব সুন্দর, এবং মেয়েদের জন্যে শাড়ি ছাড়বার বা কাপড় চোপড় চেঞ্জ করারও ব্যবস্থা আছে। আমরা গাড়ি নিয়ে গেছিলাম সেভেন সিটারের। রাস্তায় যদি আপনার কোনো অসুবিধা হয়, অর্থাৎ বাথরুমের ব্যবস্থা আপনি যে কোনো অয়েল পাম্প এবং ধাবাতে পেয়ে যাবেন, অর্থাৎ বাথরুমের জন্যে কোনো রাস্তায় কিন্তু সমস্যা নেই। আমরা কিন্তু ওয়েট করে করে বিভিন্ন ধাবাতে এবং খেতে খেতে সময় দিয়ে অনেকটা সময় নিয়ে গেছিলাম। আর চেষ্টা করবেন ওখানে সকাল দশটার মধ্যে ঢুকে যেতে, তাহলে আপনি আপনার গাড়িটা একদম মেইন পার্কিং, অর্থাৎ যে মেলা প্রাঙ্গণ থেকে তিন কিলোমিটার দূরে যে পার্কিংটা আছে সেখানে গাড়ি রাখতে পারবেন। বেলা দশটার পরে গেলে কিন্তু সেই পার্কিংয়ে আর আপনি গাড়ি রাখতে পারবেন না, তাহলে আপনার গাড়িটা আগে থাকবে। আর যদি আপনারা বাসে যান তাহলে বাসে গেলে দশ থেকে বারো কিলোমিটার আগের পার্কিংয়ে আপনাকে স্টে করে দেবে এবং সেখান থেকে গভর্নমেন্ট বাসে করে ফ্রি অফ কস্ট আপনি পাঁচ কিলোমিটার আগে নেমে যেতে পারবেন। সেখান থেকে বাইক বা টোটোতে করে আপনি চলে যাবেন। এই হলো টোটাল আমাদের সিস্টেম অনুযায়ী ট্রেন ছাড়া, অর্থাৎ ট্রেনে আপনি তো টিকিট পাবেন না। আপনি যদি জেনারেলে যেতে পারেন, অর্থাৎ মহাকুম্ভ স্পেশাল যে ট্রেনগুলো দিয়েছিলে, তাহলে তো সে আর কথাই নেই। কিন্তু এত কষ্ট করে যেতে হবে, আপনাকে বসে যেতে হবে, বাথরুমের অসুবিধা, যেতে গেলে আপনি অনেকটা ভিড় ঠেলে যেতে হবে। আর গাড়িতে গেলে আর আপনার অসুবিধা হবে না। পার হেড মাথা পিছু সাতজন যদি যান একটা গাড়িতে, আপনার সাড়ে তিন হাজার টাকা মতন খরচ হবে গাড়ির যা ভাড়া। আপনি একটু দরদর দরদাম করে নেবেন এবং গাড়িটা একটু জানাশোনা নেওয়ার চেষ্টা করবেন। আপনি চাইলে গাড়ির সাথে কথা বলে এই পার কিলোমিটার ওয়াইজ টাকা না দিয়ে আপনি একবারে পে করার কথা ভাবতে পারেন। সেইভাবে সেই গাড়ির যে ওনার আছেন তার সাথে কথা বলে নেবেন, সবচেয়ে সুবিধা হবে। তাহলে আপনার সিস্টেমের মধ্যে থাকবে। আপনি যদি এখানে আসেন, চাইলে এখান থেকে রামলালার মন্দির এবং আপনি কাশী বিশ্বনাথ মন্দিরেও কিন্তু দর্শন সেরে আসতে পারেন। তাহলে গাড়ির সাথে কিন্তু সেইভাবে কন্ট্যাক্ট করে নেবেন। ওখানে কিন্তু পার্কিং চার্জ আছে, আর এখানে পার্কিং চার্জ নেই, অর্থাৎ মহাকুম্ভ মেলায়। সত্যি একশো চুয়াল্লিশ বছরে ভাগ্যে একবারই আমাদের এসছে। এই সুযোগটা আমাদের সবাইকে গ্রহণ করে নেওয়া উচিত, কারণ আমার পরবর্তী তিন প্রজন্ম এই সৌভাগ্য অর্থাৎ এই দিনটা কিন্তু ফিরে পাবে না, অর্থাৎ মহাকুম্ভ মেলার, যেটা একশো চুয়াল্লিশ বছর পরে আসে। বৃহস্পতির ঘূর্ণনকাল বারো বছর, সেই বারো বছর এবং ইন্টু বারো, বারোটা যুগ পরে, অর্থাৎ বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ বছর পরে এই মেলাটা আসবে। কিন্তু কুম্ভ মেলা, অর্ধকুম্ভ, বাৎসরিক কুম্ভ আপনি পেয়ে যাবেন, কিন্তু জীবনকালে এই মহাকুম্ভ একবারই। আসুন আমরা সবাই মিলে এই মেলায় অংশগ্রহণ করি। আমাদের শাহী স্নান ছাড়াও অন্যান্য যে কোনো দিনে আপনি স্নান সেরে নিতে পারেন। আমরা গেছিলাম বসন্ত পঞ্চমীতে। এই বসন্ত পঞ্চমীতে আমার শাহী স্নান ছিল, সত্যি দেখবার মতন, কিন্তু ভিড় সেভাবে ছিল না। রাস্তায় জ্যাম কিন্তু সেইভাবে নেই, যে জ্যামটা আমরা আগে শুনেছিলাম। এখন রাস্তা সম্পূর্ণ ফাঁকা, আপনারা চাইলে সড়কপথে যেতে পারেন।